আসসালামু আলাইকুম, farjana's recipe নতুন আরও একটি এপিসোড দেখার আমন্ত্রণ আপনাদের সবাইকে। আমি আজকে আপনাদের করে দেখাবো দুইটি ভিন্ন পদ্ধতিতে তৈরি একেবারেই সহজভাবে মুখে লেগে থাকার মতো স্বাদের ইলিশ পাতুরি, তাও আবার কোনো রকম ঝামেলা ছাড়াই। তো আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর আমার প্রতিটা ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেতে বেল বাটনে একটা ক্লিক করে দেবেন। তো চলুন গিয়ে দেখে নিই কুমড়ো পাতায় ইলিশ পাতুরি তৈরি করার সম্পূর্ণ প্রস্তুত প্রণালী। এখন প্রথমেই আমরা পাতুরির জন্য সরিষার প্রিপারেশনটা করে নেব। তাই এখানে আমি একটা বাটির মধ্যে দিয়ে দেব দেড় টেবিল চামচ হলুদ সরিষা, দেড় টেবিল চামচ রাই সরিষা। এরপর পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে সরিষাটা আমরা ভিজিয়ে রাখবো দশ থেকে পনেরো মিনিটের জন্য। সেই সাথে পাতুরির জন্য মাছের প্রিপারেশনটা করে নেব। তাই এখানে আমি বড় সাইজের একটা ইলিশ মাছের মাথা এবং লেজের অংশটা বাদ দিয়ে ছয় টুকরো মাছ নিয়ে নিয়েছি। আর এই মাছগুলো কিন্তু আগে থেকে আমি পরিষ্কার করে ধুয়ে এর এক্সট্রা পানিটাও ঝরিয়ে নিয়েছি। এখন এই মাছের মধ্যে আমি অ্যাড করে দেব হাফ চা চামচ লাল মরিচের গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ লবণ। খুব ভালোভাবে একসাথে মিশিয়ে নিয়ে এই মিক্স মশলাটা আমরা মাছের গায়ে ছড়িয়ে দেব এবং হাত দিয়ে খুব ভালোভাবে মাছটাকে মশলা দিয়ে কোট করে নেব। দেখুন, মাছের গায়ে কিন্তু মশলাটা খুব ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেছে। আর এ পর্যায়ে এই মশলা মাখানো মাছটা আমরা আবারও একটা সাইডে রেখে দেব তিরিশ মিনিটের জন্য। সেই সাথে ইলিশ পাতুরির মূল প্রিপারেশানে মানে মশলা তৈরির প্রিপারেশানে চলে যাব। এর জন্য এখানে আমি একটা ব্লেন্ডার জগ নিয়ে নিয়েছি। এখন এই জগের মধ্যে আমি প্রথমেই দিয়ে দেব পনেরো মিনিট আগে ভিজিয়ে রাখা সরিষাটা কিন্তু আমি পরিষ্কার করে ধুয়ে এর এক্সট্রা পানিটা ঝরিয়ে নিয়েছি। এখন এই ভেজানো সরিষাটা আমরা ব্লেন্ডার জগে দিয়ে দেব। সেই সাথে এর মধ্যে অ্যাড করে দেব মেজারমেন্ট কাপের ওয়ান ফোর্থ কাপ পেঁয়াজ কুচি, দুই টেবিল চামচ কোরানো নারিকেল, এক চা চামচ পোস্তদানা, চার থেকে পাঁচটা কাঁচামরিচ, সামান্য পরিমাণে একটু পানি। এরপর এই সবগুলো উপকরণ খুব ভালোভাবে একসাথে ব্লেন্ড করে নেব এবং পাতুরির জন্য একেবারে মিহি একটা পেস্ট তৈরি করে নেব। দেখুন, পাতুরির জন্য একেবারে ক্রিমি একটা পেস্ট কিন্তু তৈরি হয়ে গেছে। এখন এই মশলার পেস্টটা আমরা আবার একটা বাটির মধ্যে ট্রান্সফার করে নেব। সেই সাথে এই মশলার পেস্টে এ পর্যায়ে অ্যাড করে দেব মেজারমেন্ট কাপের ওয়ান থার্ড কাপ টক দই। আর অবশ্যই কিন্তু এখানে একেবারে পানি ঝরানো টক দইটাই ব্যবহার করতে হবে। তবে আমি কিন্তু এখানে ঘরের তৈরি গুঁড়ো দুধের ইনস্ট্যান্ট টক দইটা ব্যবহার করেছি।
আর দিয়ে দেব হাফ চা চামচ হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, হাফ চা চামচ চিনি। যেহেতু এখানে আমরা সরিষা ব্যবহার করেছি তাই সরিষার ঝাঁঝটাকে ব্যালেন্স করার জন্য এই চিনিটা কিন্তু অবশ্যই ব্যবহার করবেন, এতে পাতুরির স্বাদটা বেড়ে যাবে কয়েক গুণ। সব শেষের মধ্যে অ্যাড করে দেব মেজারমেন্ট কাপের ওয়ান ফোর্থ কাপ সরিষার তেল। এখন এই সবগুলো মশলা খুব ভালোভাবেই একসাথে মিশিয়ে নেব। আর মিশিয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে মুখে লেগে থাকার মতো ইলিশ পাতুরির সিক্রেট মশলা। এখন এই মশলাটা আমি একটা সাইডে সরিয়ে রাখবো, সেই সাথে পাতুরির জন্য কুমড়ো পাতার প্রিপারেশনটা করে নেব। দেখুন, এখানে আমি বেশ কয়েকটা বড় সাইজের কুমড়ো পাতা নিয়ে নিয়েছি। তবে এক্ষেত্রে আপনাদের হাতের কাছে যদি কুমড়ো পাতাটা না থাকে কোনো সমস্যা নেই, আপনারা চাইলে কলা পাতা অথবা লাউ পাতা দিয়ে সেমভাবে ইলিশ পাতুরিটা তৈরি করে নিতে পারেন। এখন এই কুমড়ো পাতার উল্টো পাশে যে শক্ত শিরা বা দাঁড়গুলো থাকে সেগুলো আমরা এরকম একটা হালকা ওজনের কিছু দিয়ে থেতলে দেব। আর থেতলে দিলেই কিন্তু পাতাটা একেবারে সফট হয়ে যাবে এবং আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে এই পাতাটা দিয়ে পাতুরিগুলো তৈরি করে নিতে পারবেন। এখন সেমভাবে বাকি সবগুলো পাতাও পাতুরির জন্য তৈরি করে নেব। দেখুন, সবগুলো পাতাই কিন্তু থেতলে নেওয়া হয়ে গেছে। আর এ পর্যায়ে পাতুরিগুলো তৈরি করে নেওয়ার পালা। তাই এখানে আমি আগে থেকে পরিষ্কার করে ধুয়ে এর এক্সট্রা পানিটা ঝরিয়ে নেওয়া দুইটা বড় সাইজের কুমড়ো পাতা ঠিক এভাবেই বিছিয়ে দেব। এরপর আগে থেকে তৈরি করে রাখা স্পেশাল পাতুরির মশলা থেকে দুই টেবিল চামচ মশলা পাতার মাঝখানে দিয়ে দেব এবং এই মশলার উপরে আগে থেকে যে মাছটার মধ্যে আমরা মশলা মাখিয়ে রেখেছিলাম সেই মশলা মাখানো এক পিস ilish মাছ বসিয়ে দেব এবং ওপর থেকে আবারও এক টেবিল চামচ পরিমাণ পাতুরির মশলা দিয়ে দেব। সব শেষে ওপর থেকে একটা পাকা এবং একটা কাঁচা মরিচ এবং এক চা চামচ সরিষার তেল দিয়ে পাতাটাকে ঠিক এভাবেই ভাঁজ করে নেব। এরপর একটা সুতলি দিয়ে ঠিক এভাবেই পাতাটাকে পেঁচিয়ে নিলেই কিন্তু পাতুরির জন্য একটা মশলা মাখানো ilish পুরোপুরি তৈরি। এখন সেমভাবে বাকি সবগুলো মাছও আমরা কুমড়ো পাতায় মুড়িয়ে নেব। দেখুন, এরই সাথেই কিন্তু পাতুরির জন্য সবগুলো মাছই কুমড়ো পাতায় মুড়িয়ে নেওয়া হয়ে গেছে। আর এ পর্যায়ে আমি কিন্তু আগেই বলেছি আজকের এই ইলিশ পাতুরিটা আমি আপনাদের দুইটি ভিন্ন পদ্ধতিতে একেবারে সহজভাবে করে দেখাবো। তাই প্রথমেই আমি আপনাদের করে দেখাবো তেলে ভাজা ইলিশ পাতুরি। আর এর জন্য এখানে আমি চুলার লো মিডিয়াম হিটে একটা প্যানের মধ্যে দিয়ে দেব দুই টেবিল চামচ সরিষার তেল। তেলটা হালকা গরম হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে দেব তিন পিস কুমড়ো পাতায় মোড়ানো ilish মাছ। এরপর প্যানে ঢাকনা দিয়ে দেব চুলার একেবারে লো মিডিয়াম হিটে সাত থেকে দশ মিনিটের জন্য। দেখুন, দশ মিনিট পর কুমড়ো পাতাটা কিন্তু ফুলে উঠেছে।
মানে গরম ভাবটা কিন্তু পাতার ভেতর পর্যন্ত পৌঁছে গেছে। আর এ পর্যায়ে আবারও একটা চামচ দিয়ে সবগুলো মাছই উল্টে দেব। এরপর আবারও প্যানে ঢাকনা দিয়ে দেব পাঁচ থেকে সাত মিনিটের জন্য, যেন মাছের এপাশটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তবে এক্ষেত্রে অবশ্যই মনে রাখতে হবে চুলার হিটটা কিন্তু লো মিডিয়ামে রেখেই ইলিশ পাতুরিটা তৈরি করে নিতে হবে। দেখুন আবারও সাত মিনিট পর মাছের এপাশটাও কিন্তু খুব ভালোভাবে হয়ে গেছে। আর সেটা বোঝার উপায় হলো আমার কিচেন কিন্তু ইলিশ পাতুরির সুঘ্রাণে ভরে গেছে, সেই সাথে পাতার ভেতরটাও খুব ভালোভাবে ফুলে উঠেছে। এখন এই মাছগুলো তুলে আমরা একটা প্লেটের ওপর নিয়ে নেব। সেই সাথে দুই নাম্বার পদ্ধতিতে ইলিশ পাতুরিটা আপনাদের তৈরি করে দেখাবো। আর এর জন্য আগে থেকেই আমি পর্যাপ্ত পরিমাণ পানি বলক তুলে এর ওপর একটা স্ট্রেনার বসিয়ে দিয়েছি এবং স্ট্রেনারের ওপরে তিন পিস মশলা মাখানো ইলিশ মাছ ভাপে বসিয়ে দিয়েছি। নর্মালি ঠিক যেভাবে আমরা যে কোনো পিঠা বা কেক ভাপে দিয়ে থাকি সেভাবেই কিন্তু এই ইলিশ পাতুরিটা আমরা কোনো রকম তেল ছাড়াই ভাপে সেদ্ধ করে নেব। দেখুন সবগুলো মাছই কিন্তু স্ট্রেনারের মধ্যে দেয়া হয়ে গেছে। আর এই পর্যায়ে আবারও প্যানে ঢাকনা দিয়ে দেব ঘড়ি ধরে পঁচিশ থেকে তিরিশ মিনিটের জন্য। আর এই সময়ের মধ্যেই কিন্তু ভাপে ইলিশ পাতুরিটা সেদ্ধ হয়ে যাবে। তবে অবশ্যই দশ থেকে পনেরো মিনিট পর একবার ঢাকনা তুলে ইলিশ পাতুরিটা ঠিক এভাবেই আমরা উল্টে দেব, যেন মাছের দুই পাশে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। দেখুন পঁচিশ মিনিট পর আবারও মশালা করে ইলিশ মাছ এবং সরিষার খুব ঝাঁঝালো একটা ঘ্রাণে আমার কিচেনটা ভরে গেছে। মানে ভাপা ইলিশ পাতুরিটা কিন্তু এখন পুরোপুরি তৈরি। এখন আবার একটা চিমটা চামচ দিয়ে মাছগুলো আমরা একটা প্লেটের ওপর তুলে নেব। দেখুন এরই সাথেই কিন্তু দুইটি ভিন্ন পদ্ধতিতে ইলিশ পাতুরি তৈরি করে নেওয়া হয়ে গেছে। আর এ পর্যায়ে পাতুরিগুলো আমি আপনাদের খুলে দেখাচ্ছি যে ওপরটাও শুধু লোভনীয় লাগছে না, ভেতরেও মাছ আর মশলাটা কত ভালোভাবেই রান্না হয়েছে। তাই প্রথমে আমরা একটা কেচি দিয়ে এর ওপরের সুতাটা কেটে নেব। এরপর কুমড়ো পাতাটা জাস্ট খুললেই কিন্তু আপনার নাকে ইলিশ মাছ এবং সরিষার খুব ঝাঁঝালো একটা ঘ্রাণ বাস্ট হবে, যেটা আপনার খিদাকে বাড়িয়ে দেবে কয়েক গুণ। তো আপনারা কিন্তু অবশ্যই এই ইলিশ পাতুরিটা বাসায় ট্রাই করে দেখবেন আর আমাকে কমেন্টস করে জানাবেন আপনাদের কাছে এর স্বাদটা কেমন লেগেছে। তো আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না আর আমার প্রতিটা ভিডিও ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।